Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি N T P C U G two zero two five all shift math class twenty one নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠেরো আট দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি টোয়েন্টিটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে ষোলো এবং দুশো ছাপ্পান্নর বলছে মধ্য সমাধি নির্ণয়, তার মানে রুট অফ ষোলো ইন্টু টু ফাইভ সিক্স, ষোলো থেকে বেরোবে চার আর টু ফাইভ থেকে বেরোবে এখান থেকে ষোলো, তাহলে কত হবে এখান থেকে না সিক্সটি ফোর, যেটা আমাদের অপশান ওয়ানে রয়েছে। পরের প্রশ্ন, দশজন স্টুডেন্টের নম্বর নিচে দেওয়া হয়েছে, বলছে প্রদত্তের মোড নির্ণয় করতে হবে। মোড মানে যে সংখ্যাটা বেশিবার আছে। পনেরো দেখো পনেরো এখানে একবারই আছে, এটা একবার আছে। উনিশ দেখো এখানে একবারই আছে। চোদ্দো দেখো এখানে দুবার আছে, এই এই দুবার। বারো দেখো এখানে একবার, দুবার, তিনবার। সব থেকে বেশিবার কোনটা আছে না বারো, তাহলে বারোই হচ্ছে এখানে আমাদের মোট। পরের প্রশ্ন, একটা আয়তঘনকের পরিমাপ এত ইন্টু এত ইন্টু এত, এর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত? তো দেখো এটা এ বি সি ধরে নাও, মানে লেন্থ ব্রেথ আর হচ্ছে হাইট। সেক্ষেত্রে কী হবে না টু ইন্টু আঠেরো ইন্টু বারো এ বি, তারপর হচ্ছে বিসি, তারপর হচ্ছে এখান থেকে সি এ, আঠেরো ইন্টু নয়। তো কত হয় এখান থেকে দেখতে পাচ্ছি আমরা আট বারো ছিয়ানব্বই ছয় নয় বারোকে বারো নয় হচ্ছে এখান থেকে একুশ, দুশো ষোলো, ন বারো হচ্ছে এখান থেকে একশো আট, আঠেরো নয় চার লং বাহাত্তরে দুই সাত ষোলো একশো বাষট্টি। তো এখান থেকে হচ্ছে যেটা সেটা হচ্ছে দুই ইন্টু আটে ছয় চোদ্দো আর দুই হচ্ছে এখান থেকে ষোলো ছয়, হাতে রয়েছে আমাদের এক, ছয় একে সাত, সাত একে হচ্ছে এখান থেকে আট হচ্ছে এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি দুই একে তিন একে চার পাচ্ছি এখান থেকে আমরা। তো কত হচ্ছে এখানে ছ দুগুণে বারো দুই হাজার হচ্ছে এক, ছিয়ানব্বই একে হচ্ছে সাতানব্বই, nine seven two metre square, যেটা আমাদের অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন, সিক্সটি ফাইভের সিক্সটি ফাইভ পার্সেন্ট পঁচিশের তিনের পাঁচ অপেক্ষা কত বেশি? তো sixty five into sixty five by hundred করে পাচ্ছি এখান থেকে আমরা forty two point two five. আর পঁচিশে তিনের পাঁচ মানে কত হচ্ছে এখান থেকে পাঁচ দিয়ে কাটা হয় এখান থেকে পনেরো, তার মানে বুঝতেই পারছো কত হবে এখান থেকে সাতাশ পয়েন্ট টু ফাইভ বেশি এখান থেকে। তো এখানে বলছে আয়তক্ষেত্র পি কিউ আর এর কর্ণগুলো বলছে ও বিন্দুতে মিলিত হয়, যদি কোণ O Q O R thirty six হয় তাহলে সেক্ষেত্রে কোণ ও পি এস এর মানটা কত হবে? তো পি কিউ আর এস এই হচ্ছে আমাদের এটা, কর্ণগুলো এখানে ও বিন্দু ছেদ করেছে, তো কিউ ও আর এর মানটা থার্টি সিক্স ডিগ্রি, তাহলে ওখানে ও পি এস এর মানটা কত হবে? এখন দেখো কর্ণগুলো কিন্তু পরস্পর পরস্পরকে কি না সমদ্বিখণ্ডিত করে, মানে এটা সমান সমান এটা সমান সমান এটা সমান সমান এটা, প্রত্যেকটা তাহলে এর সাথে সমান, প্রত্যেকে প্রত্যেকের সাথে সমান। এখান থেকে ও কিউ আর এখান থেকে কিন্তু ও আর হচ্ছে এখান থেকে সমান, যেহেতু কর্ণগুলো দৈর্ঘ্য তো সমান হয়, তাহলে ও কিউ আর ও আর হচ্ছে এখান থেকে সমান। এখন দুটো সমান হওয়ার জন্য তাহলে এটা কত নিশ্চয়ই এটা বাহাত্তর হবে, এটাও বাহাত্তর হবে, তার কারণ একশো আশি থেকে থার্টি সিক্স বাদ দিলে কত হচ্ছে না ওয়ান ফর্টি ফোর হচ্ছে। এখন প্রত্যেকটা সমান মানে এটাও বাহাত্তর এটাও বাহাত্তর, আবার এইটার দুটো সমান্তরাল সরলরেখা, এটা হচ্ছে আমার ছেদক, তাহলে এটা যদি বাহাত্তর হয় তাহলে এটাও তো বাহাত্তরই হবে, একান্তর কোণ, এখান থেকে আমাদের বাহাত্তর ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, দুজন প্রার্থীর মধ্যে নির্বাচনে নাইনটি পার্সেন্ট ভোটার তাদের ভোট প্রদান করে। পোল হওয়া ভোটের মধ্যে এইটিন পার্সেন্ট ভোটকে অবৈধ ঘোষণা করা হয়। বিজেতা প্রার্থী বৈধ ভোটের ফিফটি ওয়ান পার্সেন্ট পায় এবং আঠেরোশো পঁয়তাল্লিশ ভোটের ব্যবধানে জেতে। কত সংখ্যক ভোটার রেজিস্টার করা আছে? সাপোজ একশোখানা ভোটার রেজিস্টার করা আছে, তার মধ্যে নব্বইটা ভোটার ভোট দিতে পেরেছে। পোল হওয়া ভোটের মধ্যে হচ্ছে আঠেরো পার্সেন্ট হচ্ছে এখান থেকে ইললিগাল। তাহলে লিগাল ভোট কত হচ্ছে না, লিগাল ভোট এখান থেকে আমাদের বিরাশি পার্সেন্ট। ওকে, আবার এই যে ভোটটা হয়েছে তার মধ্যে ভাগ আছে উইনার আর হচ্ছে লুজার। যে উইনার সে পেয়েছে ফিফটি ওয়ান পার্সেন্ট, যে লুজার সে পাবে কত? নিশ্চয়ই ফোর্টি নাইন পার্সেন্ট পেয়েছে, দুজন প্রার্থী এখানে। আচ্ছা, এই যে ব্যবধানটা হচ্ছে কত না আঠেরোশো পঁয়তাল্লিশ হচ্ছে ব্যবধান, অর্থাৎ নব্বইয়ের ওপর বিরাশি পার্সেন্ট মানে বিরাশি বাই হান্ড্রেড ইন্টু এই যে পার্থক্যটা হচ্ছে কত পার্থক্য না দু পার্সেন্টের পার্থক্য, মানে দুই বাই একশো সমান সমান কত হচ্ছে এখান থেকে না আঠেরোশো পঁয়তাল্লিশ। তাহলে এখান থেকে আমাদের একশোর মানটা কত হবে? আঠেরোশো পঁয়তাল্লিশ ইন্টু একশো ইন্টু হচ্ছে একশো নব্বই ইন্টু হচ্ছে বিরাশি ইন্টু হচ্ছে দুই, শূন্য শূন্য এখান থেকে কাটে, নব্বই নয় দিয়ে কাটলে হয় ন দুগুণে আঠেরো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, একচল্লিশ দিয়ে কাটলে হয় এখান থেকে দুই, একচল্লিশ দিয়ে কাটলে হয় এখান থেকে পাঁচ, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে পঞ্চাশ, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে পঁচিশ, তাহলে পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ, পাশে দুটো শূন্য। তো এখান থেকে মোটামুটি আচ্ছা একশো আছে মানে এর সাথে আরও একটা একশোর গুণ মানে এখানে দুটো একটা তিনটে, একশো পঁচিশ আর পাশে তিনটে শূন্য, চার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করো এখান থেকে, মাইনাস ষাট মাইনাস ছয় মানে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা দশ পেয়ে গেলাম, মাইনাস নয় মাইনাস দশ তো রয়েছে, আগের মাইনাস রয়েছে, আর এখান থেকে হচ্ছে মাইনাস চব্বিশ, তো হয়ে গেল চৌত্রিশ আর নয় কত হচ্ছে না তেতাল্লিশ, minus forty three, option one. পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যা দ্বারা এইটা হচ্ছে বিভাজ্য? লাস্টে আছে এক, তো কোনোভাবে তো ষোলো যাবে না, কুড়িও যাবে না, কারণ এর মধ্যে তো দুই রয়েছে, তাই না? তো তেরো আর উনিশ দিয়ে আমাকে চেক করতে হবে। আচ্ছা উনিশ দিয়ে সবার আগে আমি চেক করে দেখি, কারণ এগুলো তো চেক না করে উপায় নেই। তো উনিশ মোটামুটি ভাগ করে দেখো রাফে, তিন উনিশ সাতান্ন যাচ্ছে এখান থেকে ওয়ান ফোর সিক্স, সাত উনিশ হচ্ছে একশো তেত্রিশ, এখান থেকে পাচ্ছি আমি ওয়ান থ্রি সেভেন, সাত উনিশ এক তেত্রিশ মানে এখান থেকে চার এক, উনিশ দুগুণে আটত্রিশ মানে তিন শূন্য, উনিশ একে উনিশ মানে এগারো, একশো পাঁচ, ছ উনিশ হচ্ছে একশো চোদ্দো মানে এক শূন্য, তো এটা একশো এক, তো কোনোভাবে যায় না, তাহলে একমাত্র পড়ে থাকছে কি তেরো, তেরো হবে রাইট অ্যান্সার এখানে, অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে, এক প্লাস তিনের আট রয়েছে নিচে মানে এগারোর আট রয়েছে নিচে, তার ওপরে উঠলে কী হয়ে যাবে সঙ্গে সঙ্গে এটা আটের এগারো হয়ে যাবে, মাইনাস তিনের পাঁচ, কত হচ্ছে এখান থেকে না একশো দশ হচ্ছে এখান থেকে লসাগু। দুই দিয়ে কাটলে পাচ্ছি এখানে পঞ্চান্ন, পঞ্চান্ন পঁচিশে পাচ্ছি এখান থেকে আমি দুশো পঁচাত্তর, এগারো দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা আশি পাচ্ছি এখান থেকে আমরা, পাঁচ দিয়ে খাওয়ালে হচ্ছে বাইশ মানে ছেষট্টি, ছেষট্টি এখানে পাচ্ছি আমি চোদ্দো, মানে এখানে পাচ্ছি আমি two eight nine by one one zero, যেটা হচ্ছে আমাদের অপশান থ্রিতে রয়েছে। পরের প্রশ্ন, একটি আঠেরো ফুট উচ্চতার উল্লম্ব খুঁটি নির্দিষ্ট একটি উচ্চতায় ভাঙে এবং ভেঙে যাওয়া অবিচ্ছিন্ন অংশটি ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, কত উচ্চতায় খুঁটিটা ভেঙেছিল? এই হচ্ছে একটা পুরো খুঁটি যেটার হাইট বলে দিয়েছে কত এখান থেকে আঠেরো ফুট, ঠিক আছে। ধরলাম নিচে থেকে এক্স উচ্চতায় ভেঙেছে, এবার এইটাই ভাঁজ হয়ে নিচে পড়েছে, এরকমভাবে নিচে পড়ে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করেছে, তাহলে এইটুকুর মান কত হবে নিচে আঠেরো মাইনাস এক্স, কারণ তার কারণ কি যে এইটুকু যা এইটুকু তাই, এটার মানও কত নিশ্চয়ই আঠেরো মাইনাস এক্স, ঠিক আছে। তো এইবার দেখো আমাদের এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে আমার অতিভুজ, তাহলে এক্স বাই আঠেরো মাইনাস এক্স, লম্ব বাই অতিভুজ কি হয় না সাইনের মান হয়, তাহলে সাইন থার্টি এক্স বাই আঠেরো মাইনাস এক্স, সাইন থার্টির মান কত হচ্ছে এখান থেকে না একের দুই মানে টু এক্স ইকুয়াল টু আঠেরো মাইনাস এক্স, তাহলে এখান থেকে থ্রি এক্স ইকুয়াল টু আঠেরো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা ছয়, তাহলে এইখানে মানে এইখান থেকে ছ ফুট ওপরে কিন্তু এটা ভেঙে পড়েছিল, অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে পাঁচজন পুরুষ একটা কাজ ষোলো দিনে করতে পারে, যেখানে তিনজন মহিলা এটা পনেরো দিনে করতে পারে, সেক্ষেত্রে নজন মহিলা এবং চারজন পুরুষ এটা কতদিনে করতে পারবে? তো আমি পুরুষকে আমি এম ধরছি আর এখানে মহিলাকে আমি ধরছি ডাব্লু, তাহলে এখান থেকে ফাইভ এম ইন্টু হচ্ছে ষোলো সমান সমান থ্রি ডাব্লু ইন্টু হচ্ছে ফিফটিন, তো পাঁচ দিয়ে কালো হয় এখান থেকে তিন পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এখান থেকে সিক্সটিন মেন ইকুয়াল টু হচ্ছে নাইন ডাব্লু। এখন বলছে নজন মহিলা আর হচ্ছে চারজন পুরুষ কদিনে কাজটা করতে পারবে, নজন মহিলা মানে হচ্ছে ষোলো জন পুরুষ প্লাস চারজন পুরুষ মানে কত হচ্ছে এখান থেকে না কুড়ি জন পুরুষ, তাহলে টোয়েন্টি এম ধরলাম ডি দিনে কাজটা করতে পারে সমান সমান ফাইভ এম ইন্টু হচ্ছে ষোলো, এপারে পুরুষ নিলে আমাকে এপারেও পুরুষ নিতে হবে, তো পাঁচ দিয়ে কাটলে হয় এখান থেকে চার, তাহলে এখান থেকে ডি এর মানটা পাচ্ছি হচ্ছে ষোলো বাই চার সমান সমান হচ্ছে এখান থেকে আমাদের চার দিন, অপশান টু। পরের প্রশ্ন, বিরানব্বইখানা দর্পণ বলছে বিরানব্বই টাকায় কেনা হয়েছিল এবং পরিবহনের সময় পঁয়ত্রিশটা ভেঙে যায়, বাকি দর্পণগুলো প্রত্যেকটা ফোর পয়েন্ট ফোর জিরো দামে বিক্রি করলে লাভ কত হবে? তাহলে বিরানব্বই থেকে পঁয়ত্রিশটা চলে গেলে পড়ে থাকছে কত এখান থেকে না সাত, তিন একে চার পাঁচ, সাতান্নখানা পড়ে আছে। এখন সাতান্নখানার বিক্রয় মূল্য কত হচ্ছে না ফোর পয়েন্ট ফোর জিরো দিয়ে আমাকে এটা গুণ করতে হচ্ছে, সাতান্ন ইন্টু এগারো করলে পাচ্ছি এখান থেকে আমরা ছশো সাতাশ ইন্টু চার পাচ্ছি এখান থেকে আমরা দুশো পঞ্চাশ পয়েন্ট আট পাচ্ছি।
তাই তো, চার দুগুণে দুশো পঞ্চাশ পয়েন্ট আট, দুশো পঞ্চাশ পয়েন্ট আট পাচ্ছি। তাহলে নাইনটি টু দিয়ে আমরা কিনেছিলাম, তাহলে আমাদের লাভ কত হচ্ছে এখান থেকে না পয়েন্ট এইট, এটা হচ্ছে আমাদের এইট থাকছে এখান থেকে, নয়কে দশ পাঁচ one, one five eight point eight, এইটা হচ্ছে আমার এখান থেকে লাভ। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা আট পার্সেন্ট ছাড় এবং পরবর্তী ফাইভ পার্সেন্ট ছাড় মোট কোন একক ছাড়ের সমতুল্য, মানে আট আর পাঁচকে আমাদের মার্চ করতে হবে, তাহলে আট প্লাস পাঁচ প্লাস আট ইন্টু সরি মাইনাস আট ইন্টু পাঁচ বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখান থেকে তেরো, আর এখানে পাচ্ছি আমি চল্লিশ মানে পয়েন্ট ফোর মানে বারো পয়েন্ট সিক্স পার্সেন্টের সমান এটা। অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বাইশটা বইয়ের বিক্রয় মূল্য এগারোটা বইয়ের ক্রয় মূল্যের সমান হলে লাভ ক্ষতি শতাংশ কত? তাহলে বাইশ এসপি সমান সমান এগারো সিপি, তাহলে এখান থেকে এসপি বাই সিপি কত হচ্ছে না এগারো বাই বাইশ মানে একের দুই, দু টাকার জিনিস এক টাকায় বিক্রি হচ্ছে মানে এক টাকা হচ্ছে ক্ষতি, তাহলে এখানে আমাদের একশোর উপর কত হবে না ফিফটি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের লস, যেটা আমাদের অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন, পাইপ এ এরা ট্যাঙ্কে বলছে বারো ঘন্টায়, পাইপ বি এখানে বলছে এরা ট্যাঙ্কে তিরিশ ঘন্টায়, আর পাইপ সি এরা ট্যাঙ্কে বলছে আঠেরো ঘন্টায় পূর্ণ করতে পারে, তাহলে একসাথে কাজ করলে কত সময় লাগবে? তাহলে পাইপ এ হচ্ছে এখান থেকে বারো, পাইপ বি হচ্ছে এখান থেকে তিরিশ, পাইপ সি হচ্ছে এখান থেকে আঠেরো, তো এখান থেকে ছয় ইন্টু দুই ইন্টু পাঁচ ইন্টু হচ্ছে তিন, পাঁচ দুগুণে দশ আর তিনে হচ্ছে এখান থেকে তিরিশ, ছয় হচ্ছে এখান থেকে একশো আশি, তাহলে এর এফিসিয়েন্সি হচ্ছে বারো পনেরো, তিরিশ ছয় আঠেরো হচ্ছে এখান থেকে দশ, তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে ওয়ান এইট জিরো বাই তিনটে এফিসিয়েন্সি যোগ করলে কত হয় না থার্টি ওয়ান হয়। এখন দেখো এখানে আমরা পাঁচ দিয়ে খাওয়ালে কত হচ্ছে একশো পঞ্চান্ন, ছয় দিয়ে খাওয়ালে অনেক বেশি হয়ে যাচ্ছে, তো পাঁচ দিয়েই খাওয়াবে একশো পঞ্চান্ন মানে পঁচিশ ষাট মানে পাঁচ পূর্ণ পঁচিশের একত্রিশ ঘন্টা, যেটা আমাদের অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, সাত বছর আগে বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণ অপেক্ষা কুড়ি বছর বেশি ছিল, তো ধরলাম বাবার বয়স হচ্ছে এখান থেকে এফ আর ছেলের বয়স ধরলাম এখান থেকে এস, তাহলে সাত বছর আগে মানে এফ মাইনাস সেভেন, ছেলের বয়স এস মাইনাস সেভেন, তার দ্বিগুণ অপেক্ষা কুড়ি বছর বেশি ছিল, তাহলে এখান থেকে আমি এফ মাইনাস টু এসের মানটা পাচ্ছি, এটা হচ্ছে কত না চোদ্দো মাইনাস সাত মানে সাত হচ্ছে, যেটা উপরে গেলে হচ্ছে কুড়ি মাইনাস সাত মানে হচ্ছে তেরো। এখন থেকে কত বছর পরে সে তার ছেলের বয়সে দ্বিগুণ হবে, ধরলাম টি বছর পরে, এফ প্লাস টি কী হবে না দ্বিগুণ হবে ছেলের বয়সে, অর্থাৎ এস প্লাস টি এর দ্বিগুণ। তাহলে এখান থেকে আমি এফ মাইনাস টু এ সমান সমান টু টি থেকে টি গেলে টি পড়ে থাকে, কারণ এটার মানটা কত এখান থেকে না তেরো পেয়েছি, তাহলে টির মানটা কত হয়ে গেল এখান থেকে না তেরো, অপশান ওয়ান। পরের প্রশ্ন, একটা টেবিলের চিহ্নিত মূল্য আট হাজার টাকা, একজন দোকানদার পরপর দুটো ছাড়ে এটা কিনেছিল, পরিবহনে তিনশো টাকা খরচ করে সে টেবিলটা আট হাজার টাকায় বিক্রি করে, তার লাভের শতাংশ কত? তার কেনা দামটা কত পড়ছে? দেখো আট হাজারের ওপর দু দুখানা দুখানা ছাড়, একটা টোয়েন্টি একটা টোয়েন্টি ফাইভ, মানে আশি বাই একশো একটা, আর একটা হচ্ছে পঁচাত্তর বাই একশো একটা। পঁচিশ দিয়ে কাটলে হয় তিন বাই চার, চার দিয়ে কাটলে হয় এখান থেকে কুড়ি, দুটো শূন্য এখান থেকে কাটে, আট দুগুণে ষোলো আর তিনে হচ্ছে এখান থেকে চার হাজার আটশো টাকায় সে কিনেছিল। এর সাথে তিনশো টাকা গেছে পরিবহনে, মানে পাঁচ হাজার একশো হয়ে গেল কিন্তু এটা তার টোটাল সিপি। এখন বেচছে ক টাকাতে? আট হাজার টাকাতে বিক্রি করছে, মানে লাভ হচ্ছে কত এখান থেকে নশো ষাট দুই, উনত্রিশশো টাকা হচ্ছে এখানে তার লাভ। কতর ওপর না পাঁচ হাজার একশোর ওপর। তাহলে একশোর ওপর কত হবে? তাহলে এখান থেকে উনত্রিশশো বাই হচ্ছে পাচ্ছি এখান থেকে আমি একান্ন, পাঁচ এককে পাঁচ, এখানে পাচ্ছি দুশো পঞ্চান্ন, তো এখানে পাচ্ছি আমি কত না পাঁচ ষাট পাচ্ছি এখান থেকে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ মানে তিন দিয়ে খাওয়ালে হচ্ছে ছয় দিয়ে খাওয়ালে হচ্ছে এইটা যাবে, ছয় দিয়ে খাওয়ালে ছয়কে ছয়, পাঁচ ছক তিরিশ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি চুয়াল্লিশ পাচ্ছি। তাহলে ছাপ্পান্ন পূর্ণ চুয়াল্লিশের একান্ন, এইটা হচ্ছে আমার এখানে অ্যান্সার, যেটা হচ্ছে অপশান তিনেতে রয়েছে। পরের প্রশ্ন, বারোশো টাকার ওপর মাসিক চার পার্সেন্ট হারে আট মাসের সহসুদ কত হবে? মাসিক চার পার্সেন্ট মানে তাহলে বারো মাসের সুদ কত হচ্ছে না বারো ইন্টু চার, ফর্টি এইট পার্সেন্ট। হিসেব করার সময় সবসময় কিন্তু বার্ষিক সুদ ধরে করতে হয়। তাহলে বারোশোর ওপর ফর্টি এইট পার্সেন্ট, আট মাস মানে হচ্ছে আট বাই বারো, বাই হচ্ছে হান্ড্রেড তো ছিল একটা, এটা দিয়ে কাটলে হয় এখান থেকে চার, শূন্য শূন্য এখান থেকে কাটে, চার বরং আটচল্লিশ, আটচল্লিশ আর আটে হচ্ছে এখান থেকে তিনশো চুরাশি, three eight four, option four হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, কী বলছে এখানে? থ্রি এইট ফোর হবে এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। দেখো সবসময় যখনই অঙ্কগুলো করবো আমরা বার্ষিক সুদ ধরে কিন্তু করব, অনেক সময় কিন্তু থাকতে পারে যে এটা মাসিক দেওয়া রয়েছে, সবসময় কী করবো আমরা বার্ষিক। তাই এখানে কী ছিল চার পার্সেন্ট ছিল, আমরা সঙ্গে সঙ্গে এটা বারো দিয়ে গুণ করলাম, করে পেলাম এখান থেকে আমরা ফর্টি এইট পার্সেন্ট, তার উপর চাপালাম বারোশো টাকার উপর ফর্টি এইট পার্সেন্ট। আট মাস মানে কখনো তো মাসে হয় না, সবসময় কী হয় এটা সবসময় কিন্তু আমাদের বছরে আনতে হয়, তাহলে আট বাই বারো করলাম, তলায় একশো যেমন থাকে, সেখান থেকে পেলাম আমরা three eight four, three eight four হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা নেক্সট চলো কী বলছে এখানে, এক্স ওয়াই জেড এই অনুপাতে বিনিয়োগ করে যথাক্রমে, যদি তাদের বছর শেষে মোট লাভ হয় এত, তাহলে ওয়াই আর জেডের ভাগের মধ্যে অন্তরটা কত? এই তিনটে মিলিয়ে কত হয়? পাঁচ চারে নয় আর ছয় হচ্ছে পনেরোর পাঁচ, হাতে রয়েছে আমাদের এক, ঠিক আছে, আটে পাঁচে তেরো, তেরো একে চোদ্দো, একে হচ্ছে পনেরো, এটার মান এখান থেকে থ্রি সেভেন ফাইভ জিরো, সবটা মিলিয়ে হচ্ছে মোট লাভ। ওয়াই আর জেডের ভাগের মধ্যে অন্তর, অর্থাৎ এই যে গ্যাপটা কত না এটা একত্রিশের গ্যাপ, তাহলে একত্রিশের মানটা কত? Three seven five zero by হচ্ছে ওয়ান ফাইভ ফাইভ ইন্টু হচ্ছে থার্টি ওয়ান, এটা দিয়ে কাটলে হয় পাঁচ, পাঁচ দিয়ে কাটলে হয় এখান থেকে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে মানে সেভেন ফাইভ জিরো, এইটাই হচ্ছে অ্যান্সার, যেটা হচ্ছে অপশান টুতে রয়েছে। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যা দ্বারা এইটা বিভাজ্য? তলায় দেখো লাস্টে কত আছে না এক আছে, কোনোভাবে তো একশো পাঁচ দিয়ে যাবে না, নাইনটি সিক্স দিয়ে যাবে না কারণ এর মধ্যে দুই আছে চার আছে, নাইনটি দিয়েও যাবে না কোনোভাবে, নাইনটি সেভেন দিয়ে যাবে একমাত্র, অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। কারণ দেখো এখানে পাঁচ দুই এগুলো যেতে গেলে কী হয় না, হয় দুই চার ছয় আট বা শূন্য পাঁচ এগুলো থাকতে হয় না, এগুলো কোনোটাই নেই, এক আছে। পরের প্রশ্ন, দুটো ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল হচ্ছে এত, এদের মধ্যে বৃহত্তর সংখ্যাটি হলো কত? অপশান টেস্ট করো। আটত্রিশ যদি বৃহত্তর হয় তাহলে নিশ্চয়ই তার আগের ক্রমিক স্বাভাবিক সংখ্যা কত, নিশ্চয়ই থার্টি সেভেন, ঠিক আছে। তাহলে গুণ করলে কি কোনোভাবে এটা আসে, সত্তর আসে কি, মানে লাস্টে শূন্য আসে? আসে না, বাদ দাও। তো দেখো এখানে তিরিশ আছে, তাহলে আগেরটা কত নিশ্চয়ই এখানে উনতিরিশ, দেখো গুণ করলে কত হয় না এইট সেভেন জিরো মিলে যাচ্ছে, তাহলে তিরিশই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নির্দিষ্ট মূলধনের ওপর সাড়ে ছ বছরে বার্ষিক এত পার্সেন্ট হারে সহজ সুদ হচ্ছে এত টাকা, একই মূলধনের ওপর বার্ষিক এত পার্সেন্ট হারে এত বছরে কত টাকা হবে সুদে মূলে? তো ধরলাম পি টাকার ওপর তেরো বাই দুই বছরে সিক্স পয়েন্ট ফোর মানে চৌষট্টি বাই দশ ইন্টু তলায় একটা একশো আছে, সমান সমান হচ্ছে এখান থেকে নাইন টু জিরো ফোর, তেরো দিয়ে কাটলে হয় এখান থেকে সাত তেরো একানব্বই, এক দশ আট তেরো হচ্ছে একশো চার, চৌষট্টি দিয়ে কাটলে হচ্ছে চৌষট্টি একে চৌষট্টি, আচ্ছা যাচ্ছে কি এটা, না এখন যাবে না, দেরি আছে। দুই দিয়ে কাটলে হয় এখান থেকে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, আচ্ছা থাক পরে দেখছি। তো এখান থেকে সাতশো আট ইন্টু হাজার বাই হচ্ছে এখান থেকে বত্রিশ, তো আট দিয়ে যায় আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি মানে চার চৌষট্টি, তাও তো যায় না, আচ্ছা দুই দিয়ে চার দিয়ে তো যাবে, হ্যাঁ চার দিয়ে যাবে, চার দিয়ে খাওয়ালে এখান থেকে আমাদের আট হচ্ছে, চার দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে চার একে চার, তিন শূন্য চার সাতে হচ্ছে এখান থেকে আটাশ, চার সাতে হচ্ছে আটাশ, দুই চার সাতে হচ্ছে আঠাশ, ওয়ান সেভেন সেভেন। আচ্ছা আট দিয়ে খাওয়ালে কত হচ্ছে এখান থেকে, আট দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে ওয়ান টু ফাইভ, ঠিক আছে। তাহলে ওয়ান সেভেন সেভেন ইন্টু হচ্ছে ওয়ান টু ফাইভ, এটা হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা। তো এইটা হচ্ছে আমার ক্যাপিটাল, তো ক্যাপিটাল আমাকে একটু গুণ করতে তো হবেই। One seven seven into one two five মানে ওয়ান সেভেন সেভেন ইন্টু পাঁচ করলে হয় পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ তিন পঁচাশি, তিনে হচ্ছে এখান থেকে অষ্টআশি ইন্টু হচ্ছে পঁচিশ, পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশের পাঁচ, হাতে হচ্ছে এখান থেকে বারো, আট পঁচিশ দুশো, দুশো বারো দুই, হাতে রয়েছে এখান থেকে একুশ, তো এখান থেকে পাচ্ছি আমি two two one two five, এটা হচ্ছে আমার ক্যাপিটালটা, অর্থাৎ two two one two five এটা হচ্ছে আমার ক্যাপিটাল। তার উপর আমি সুদটা হিসাব করবো নতুন করে যেটা দিয়েছে, অর্থাৎ one seven seven into one two five. দেখো আমি এটা লিখছি তার কারণ আমার ভাঙতে সুবিধা হবে একটু। সেভেন পয়েন্ট সিক্স মানে ছিয়াত্তর বাই দশ, তিন ছয় আঠেরো আর দুই হচ্ছে এখান থেকে কুড়ির তিন, তলায় রয়েছে একটা একশো। তো এই অবস্থা, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, তিন দিয়ে কাটলে কত হয় এখান থেকে তিন পাঁচে পনেরো, তিন নং সাতাশ, আচ্ছা উনষাট পাচ্ছি। আচ্ছা এইটা দেখো পঁচিশ দিয়ে কাটলে হয় এখান থেকে পাঁচ, পঁচিশ দিয়ে কাটলে হয় এখান থেকে চার, চার দিয়ে কাটলে হয় এখান থেকে আমাদের উনিশ, তো উনিশ দুগুণে কত হচ্ছে এখান থেকে না আটত্রিশ, উনিশ দুগুণে আটত্রিশ, আর পাঁচে কত হচ্ছে এখান থেকে পাঁচে চল্লিশে শূন্য চার, তিন পাঁচে পনেরো, চার হচ্ছে উনিশ, একশো নব্বই। তাহলে উনষাট ইন্টু হচ্ছে উনিশ করলে পাচ্ছি আমি ন উনিশ একশো একাত্তরে এক, হাতে রয়েছে এখান থেকে সতেরো, পাঁচ উনিশ হচ্ছে এখান থেকে পঁচানব্বই, কত হচ্ছে এখান থেকে হাতে পাচ্ছে বারো দুই, হাতে রয়েছে এক, নয় একে দশ একে এক, এগারো, মানে এখান থেকে two two one two five, আর এখানে পাচ্ছি আমি এগারো এগারো হাজার দুশো দশ। এই যোগটা করলে পাচ্ছি এখান থেকে আমি পঁয়ত্রিশ পাচ্ছি, দু একে তিন তিন, তো এখান থেকে চারটে তিন পাঁচ দিয়ে অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে যেটা হচ্ছে একটা ফাঁপা গোলক এত সেমি এত গ্রাম পার ঘন সেমি ঘনত্বের ধাতু দিয়ে তৈরি, এটার অন্তঃস্থ এবং বহিস্থ ব্যাসার্ধ বলছে এত, খোলকের ভরটা এখানে কত হবে, ঠিক আছে। তো দেখো আমরা জানি ভালো করে যে ডি সমান সমান হচ্ছে এম বাই হচ্ছে ভি, ঠিক আছে। ভি হচ্ছে কি এখানে আয়তন, ডি হচ্ছে ঘনত্ব, এমটা হচ্ছে এখানে ভর। তাহলে এম এর সাথে ডিভি গুণ করলেই তো আমাদের হয়ে যায়, ঘনত্ব আর আয়তন গুণ করলে হয়ে যায়। তো ফাঁপা গোলক যখন বলেছে তাহলে কী হবে না চারের তিন আয়তন কী হবে না চারের তিন পাই মানে বাইশের সাত ইন্টু এমনিতে কী হয় না চারের তিন পাই আর কিউব হয়, তো এটা কী হবে এখান থেকে আমাদের এগারোর কিউব মাইনাস আটের কিউব ইন্টু আমাদের এটা পনেরো গ্রাম করে নিতে হবে। এটা হচ্ছে আয়তন, এটা হচ্ছে আমার ঘনত্ব। তো কত হচ্ছে এখান থেকে চারের তিন ইন্টু বাইশের সাত ইন্টু কত হচ্ছে এগারোর কিউব মানে হচ্ছে ওয়ান থ্রি থ্রি ওয়ান, আটের কিউব মানে হচ্ছে এখান থেকে পাঁচশো বারো, তো এখান থেকে পাচ্ছি আমি নয় পাচ্ছি, এখান থেকে আমরা উনিশ পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে আটশো উনিশ, আটশো উনিশ ইন্টু হচ্ছে পনেরো, তিন দিয়ে কাটা হয় এখান থেকে পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে কিছু যাবে কি, ভাগ করতে হবে এবার আমাদের তো মনে হচ্ছে। তো এটা আমাদের করতে হবে, তো ভাগ তো আমাকে গুণ করতে হবে অষ্টআশি আর পাঁচে হচ্ছে এখান থেকে গুণ করলে কত হয় না পাঁচ আষ্টে পাঁচ আষ্টে চল্লিশে শূন্য চার চুয়াল্লিশ, তাহলে চারশো চল্লিশ ইন্টু উনিশ, তো চার দিয়ে কে গুণ করলে কত হয় না চার উনিশ ছিয়াত্তর, চার আষ্টে হচ্ছে বত্রিশ, তার সাথে এগারোর গুণ, তার মানে এখানে কত পাচ্ছি আমরা ছয়, হাতে ছয় তেরো তিন, হাতে রয়েছে এখানে এক, সাত দুই নয় একে দশের শূন্য, হাতে রয়েছে এখান থেকে এক, তিন দুই পাঁচ এক হচ্ছে ছয়, আর হচ্ছে তিন। তো মোটামুটি এটাকেই ভাগ করে দেখি আমি এখানে অপশান টেস্ট করবো। হ্যাঁ, পাঁচ সাতে হচ্ছে এখান থেকে পঁয়ত্রিশ, এখানে এক শূন্য, সাত একে সাত যাচ্ছে তিন তিন, চার সাতে হচ্ছে আটাশ, পাঁচ ছয়, দেখো সাত আট ছাপ্পান্ন, দেখো ফাইভ ওয়ান ফোর এইট মিলে যাচ্ছে। এখন এটা পুরো হচ্ছে আমার গ্রামে, আমাকে এটাকে করতে হবে হাজার দিয়ে ভাগ, তাহলে অ্যান্সার কী আসবে এখান থেকে আর কিছুই না, fifty one point four eight যখন মিলে যাচ্ছে আমাদের অ্যান্সার হবে কি অপশান থ্রি হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার লসাগু তাদের গসাগুর বলছে সাত গুণ, তাহলে এখানে এলসিএমটা সাত গুণ অফ এইচসিএফ, লসাগু গসাগুর মধ্যে অন্তর বলছে দুশো বাইশ, অর্থাৎ এলসিএম থেকে এইচসিএফটা বাদ দিলে কত হয় না দুশো বাইশ। কেন আমি নিলাম এলসিএম, কারণ এলসিএম সবসময় কী হয় এইচসিএফ থেকে বড় হয়। এখন এখানে এলসিএম এর মানে হচ্ছে আবার কি না সাত অফ এইচসিএফ মাইনাস হচ্ছে এইচসিএফ, দুশো বাইশ। তাহলে এখান থেকে ছটা এসিএফ পাচ্ছি, মানে এখানে এসিএফ মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা ট্রিপল টু বাই হচ্ছে ছয়, তিন ছয় হচ্ছে এখান থেকে আঠেরো, চার দুই ছ সাতে হচ্ছে বিয়াল্লিশ, মানে সাঁইত্রিশ পাচ্ছি। তাহলে এখানে এলসিএমটা কী হবে এখান থেকে না সাত ইন্টু হচ্ছে সাঁইত্রিশ। এখন কি বলছে সংখ্যা দুটোর গুণফল, সাপোজ এক্স ইন্টু ওয়াই কী হবে আমরা জানি ভালো করেছি এইচসিএফ আর এলসিএম এর গুণ হয়, তাহলে এ সাত ইন্টু সাঁইত্রিশ ইন্টু হচ্ছে সাঁইত্রিশ, এই গুণটা করতে হবে। সাঁইত্রিশ সাঁইত্রিশের স্কোয়ার, সাঁইত্রিশ স্কোয়ার করলে কত হচ্ছে এটা গুণ করে দেখে নিই এখানে উনপঞ্চাশে নয় চার একুশ, একুশ হচ্ছে বিয়াল্লিশ, চারে হচ্ছে ছেচল্লিশে ছয় চার তিন তিরিকে নয় চারে হচ্ছে তেরো ইন্টু হচ্ছে এইটা সাত নং তেষট্টি তিন হাতে রয়েছে এখান থেকে ছয়, ছয় হচ্ছে বিয়াল্লিশ, ছয় হচ্ছে আটচল্লিশের আট চার একানব্বই চারে পঁচানব্বই, নাইন ফাইভ এইট থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান থ্রি। পরের প্রশ্ন, প্রথম একশো চুয়ান্নটা অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় নির্ণয় করতে বলেছে। দেখো এক তিন পাঁচ এই করে করে কি হচ্ছে একদম শেষ সংখ্যাটা মানে T of one fifty four কত হবে A plus N minus one into D, যেখানে এ হচ্ছে ওয়ান, একশো চুয়ান্ন মাইনাস এক ইন্টু কত হচ্ছে না দুই, কারণ দুই করে করে বাড়ছে। তাহলে কী হচ্ছে এখান থেকে না একশো তিপ্পান্ন ইন্টু হচ্ছে দুই মানে তিনশো ছয়, তিনশো সাত হচ্ছে আমার লাস্ট সংখ্যাটা। এখন একে ভাগ করতে হবে কত দিয়ে না একশো চুয়ান্ন দিয়ে। আমি বলেছিলাম এটা একটা শর্টকাট বলে দিয়েছিলাম যদিও, আচ্ছা এটা বলছি পরে। এখন এটার যোগফল কী হবে এখান থেকে না N by two into A plus L, তাহলে এন কত এখান থেকে না একশো চুয়ান্ন বাই হচ্ছে দুই, এখানে এ মানে হচ্ছে প্রথমটা আর এল মানে হচ্ছে লাস্টেরটা, বাই হচ্ছে একশো চুয়ান্ন রয়েছে, তো এইটা এটা এমনিই কেটে গেল। তিনশো আট বাই হচ্ছে দুই মানে হচ্ছে একশো চুয়ান্ন, ওয়ান ফিফটি ফোর হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, আমি বলেছিলাম যখন এরকম অযুগ্ম থাকবে তখন কি করব আমরা, প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা বাই টু করলেই কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা চলে আসে। পরের প্রশ্ন, একটা বাস এত কিমি পার ঘন্টা বেগে একটা যাত্রা পাঁচ ঘন্টা সম্পূর্ণ করে, একই দূরত্ব দশ ঘন্টা অতিক্রম করতে হলে এটা বেগ কত হবে? তাহলে এই বেগে এই সময় গেছে থার্টি সিক্স ইন্টু ফাইভ, তাহলে দশ ঘন্টায় আমার ভি বেগ লাগবে, পাঁচ দিকালে হয় দুই, তাহলে ভির মানটা কত হবে এখান থেকে না আঠেরো হবে। সিম্পল প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে এখানে, এত টাকাকে এবিসির মধ্যে ভাগ করা যায় কিনা এর ভাগের তিন গুণ, বির ভাগের ন গুণ আর সির ভাগের চার গুণ সমান হয়, তাহলে এর ভাগ কত? তাহলে থ্রি অফ এ সমান সমান নাইন বি ফোর সি, তো এখান থেকে পাচ্ছি আমি থার্টি সিক্স এক্স ধরছি, তাহলে এর মানটা হচ্ছে এখান থেকে তিন বারো, বির মানটা হচ্ছে এখান থেকে ফোর এক্স, সির মানটা হচ্ছে এখান থেকে আমাদের নাইন এক্স, সবটা মিলিয়ে কত হচ্ছে নয় চারে তেরো আর বারোতে পাচ্ছি এখান থেকে আমি পঁচিশ এক্সের মান হচ্ছে four four two double zero, তাহলে ফোর ফোর টু ইন্টু একশো বাই হচ্ছে এখান থেকে পঁচিশ, পঁচিশের মান হচ্ছে এখান থেকে চারশো, মানে এক্সের মান হচ্ছে চারশো বিয়াল্লিশ ইন্টু চার। কী লাগছে এখান থেকে এর ভাগটা কত, অর্থাৎ বারো এক্সের মানটা বার করতে চারশো বিয়াল্লিশ ইন্টু চার ইন্টু হচ্ছে বারো।
চার দুগুণে আট আর দুয়ে হচ্ছে এখান থেকে ষোলো। দেখো এখানে এককের ঘরে কে আসছে না, ছয় আসছে, মানে অ্যান্সার কী হবে একুশ হাজার দুশো ষোলো। চাইলে গুণটা করে চেকও করতে পারো, দেখবে একই আছে। চার দুগুণে আট, এখানে হচ্ছে একশো ছিয়াত্তর, এখানে হচ্ছে বারো, আট বারো ছিয়ানব্বই ছয়, নয় বাহাত্তর, একাশির এক, আট চুরাশি, আটে বিরানব্বই দুই, নয় বারোকে বারো নয় হচ্ছে একুশ, সেমই আসছে। পরের প্রশ্ন সলভ করতে বলেছে এখান থেকে, তো গুণ করে দাও three x square minus six x plus five x square minus twenty plus nineteen. তো এখানে পাচ্ছি আমি eight x square minus six x minus one. তো যেটা আমাদের কোথায় রয়েছে, যেটা আমাদের রয়েছে হচ্ছে প্রথমটাতেই রয়েছে eight x square minus six x minus one. পরেরটা কী বলছে এখানে মান নির্ণয় করতে বলছে root of two eight nine মানে হচ্ছে এখান থেকে সতেরো point zero zero, three two four মানে তিনশো চব্বিশের তলায় হচ্ছে একের পিঠে চারটে শূন্য, মানে আঠেরো বাই একশো মানে পয়েন্ট ওয়ান এইট, যোগ করলে কত হয় না সতেরো point one eight. Seven point two nine মানে হচ্ছে কত না সাতশো উনত্রিশ বাই হচ্ছে একশো, রুট করলে পাচ্ছি কিন্তু আমরা সাতাশ বাই দশ, মানে টু পয়েন্ট সেভেন বাদ যাচ্ছে এখান থেকে। তো এখানে পাচ্ছি আমি ফোর এইট দুই একে তিন, এখানে পাচ্ছি আমি চার, তাহলে এখানে চোদ্দো পয়েন্ট চার আট হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন কী বলছে, দক্ষ এত কিমি এত কিমি বা ঘন্টা বেগে পরবর্তী এত কিমি এত কিমি বা ঘন্টা বেগে এবং পরবর্তী এত কিমি এত কিমি বা ঘন্টা বেগে অতিক্রম করে, তার গড় বেগ নির্ণয় করতে হবে। Average speed total distance by হচ্ছে টোটাল টাইম, একশো আটষট্টি প্লাস একশো প্লাস হচ্ছে এখান থেকে তিনশো একাত্তর। সময়টা কী হবে একশো আটষট্টি বাই হচ্ছে একুশ, একশো বাই হচ্ছে কুড়ি, আর এখান থেকে তিনশো একাত্তর বাই হচ্ছে তিপ্পান্ন। তো এখান থেকে দুশো আটষট্টি পাচ্ছি এখান থেকে আমরা, আর তিনশো একাত্তর মানে হচ্ছে আট একে নয়, সাথে ছয় তেরো তিন, হাতে রয়েছে এখান থেকে এক, তিন দিয়ে পাঁচ একে ছয়, সিক্স থ্রি নাইন বাই এখানে কত পাচ্ছি আমরা এটাকে আট পাচ্ছি, একশো বাই কুড়ি মানে পাচ্ছি পাঁচ, তিপ্পান্ন ইন্টু সাত পাচ্ছি, হাতে পাচ্ছি বারো আর আটে হচ্ছে এখান থেকে কুড়ি, এটাকে ভাগ করে দাও আর কি হবে ভেবে, তিন কুড়ি ষাট, থ্রি নাইন, তো কুড়িকে কুড়ি যাবে ওয়ান নাইন পয়েন্ট খাই হচ্ছে এখান থেকে আমাদের জিরো, নয় দিয়ে খাওয়া হচ্ছে এখান থেকে একশো আশি, তাহলে থার্টি ওয়ান পয়েন্ট নাইন, অর্থাৎ অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো পারলে শেয়ার করার চেষ্টা করো পরে পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।